আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আর কম উপকরণে টক ঝাল মিষ্টি কাঁচা তেঁতুলের আচার বানানো যায়। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে। টক ঝাল মিষ্টি কাঁচা তেঁতুলের আচার তৈরি করতে যা যা উপকরণ লাগবে, এখানে কাঁচা তেঁতুল আমি নিয়েছি পরিমাণ মতো, যতটুকু পরিমাণে লাগবে এখানে ততটুকু পরিমাণে কাঁচা তেঁতুল নিয়েছি। আর প্রথমে কাঁচা তেঁতুলটা আমি হালকা ভাপিয়ে নেব। ভাপানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা ফোটানোর আগ পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। পানিটা কিন্তু ফোটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা কাঁচা তেঁতুলগুলো এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। সবগুলো একসাথে দিয়ে দিলাম। বেশি সেদ্ধ করব না, হালকা করে একটু সেদ্ধ করব খোসাটা ফেলানোর জন্য। এর মাঝে একটু নেড়ে নিচ্ছি। এখানে ছোটো চামচের হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এর মাঝে আবারও একটু নেড়ে নিচ্ছি। কাঁচা তেঁতুলগুলো কিন্তু আবার হালকা ভাপানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন নামিয়ে নিচ্ছি একটি ছাঁকনিতে। পানিটা ঝরানো হয়ে গিয়েছে। এখন উপরের যে খোসাটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। খোসাটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর বাকি যা যা উপকরণ লাগবে, এখানে পাঁচফোড়ন আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার আচারের রেসিপিটি শেয়ার করে নিচ্ছি। কাঁচা তেঁতুলের আচার তৈরি করতে যা যা উপকরণ লাগবে এখানে সবগুলো উপকরণই কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। চুলায় আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে। এখানে আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজবো না। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি প্রথমে। যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, তার জন্য এখানে মিষ্টি পরিমাণটা আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, অল্প আছে চিনিটা আমি ভালো করে জাল করে নেব। তার জন্য অনবরত একটু নাড়তে হবে একটু সময় নিয়ে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর একটু নেড়ে নিচ্ছি। একটু সময় নিয়ে চিনিটা ভালো করে জাল করে নিতে হবে। চিনিটা কিন্তু ভালো করে গলে গিয়েছে।
এ পর্যায়ে এখানে ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, এক চামচ পরিমাণে পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মশলাগুলো কিন্তু চিনির সাথে ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আগে থেকে হালকা ভাপানো কাঁচা তেঁতুলগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মশলার সাথে কাঁচা তেঁতুলটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এই আচারটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। আচারটা যেন দীর্ঘদিন ভালো থাকে তার জন্য এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। আচারটা কিন্তু আমার প্রায়ই হয়ে গিয়েছে, এর মাঝে আবার একটু নেড়ে নিচ্ছি। ভিনেগারটা দেওয়ার পর দুই মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। এখন নামানোর আগে এখানে এক চামচ পরিমাণে ভাজা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের টক ঝাল মিষ্টি কাঁচা তেঁতুলের আচারের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।